না, আসলে এই ম্যাচটা এখন একচাটিয়া হয়ে গেছে, একচাটিয়া হয়ে গেছে আমার দৃষ্টিতে। কারণ হচ্ছে জাসপ্রীত Bumrah খেলতে পারছে না। জাসপ্রীত Bumrah যেহেতু ইনজুর্ড হয়ে গেছে, এই ম্যাচ এই ম্যাচটা এখন আর টিম ইন্ডিয়ার নাগালে থাকবে না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারবো না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারবো না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের পঞ্চম টেস্ট সিডনিতে হচ্ছে। দ্বিতীয় দিন শেষে অস্ট্রেলিয়ার সামনে এই মুহূর্তে একশত পঁয়তাল্লিশ রানের টার্গেট আছে। টিম ইন্ডিয়ার ছয় উইকেট পতন হয়েছে, আরও চার উইকেট আছে, দিন আছে আরও তিনটা। দিন কয়টা আছে সেটা ম্যাটার না, কারণ হচ্ছে আর চার উইকেট তাদের হাতে আছে। চার উইকেট হাতে নিয়ে টিম ইন্ডিয়া কত রান করতে পারবে? ফার্স্ট আওয়ার উইকেট পরে যাওয়ার কথা, নর্মালি উইকেটে মশ্চার থাকবে, সেখানে একটু সুবিধা পাবে বলাররা এবং মোটামুটি ধরা যায় যে এক ঘন্টার ভিতরে টিম ইন্ডিয়া, এক থেকে দেড় ঘন্টার ভিতরে টিম ইন্ডিয়া অল আউট হয়ে যাবে, হয়তো পঞ্চাশ রান যোগ করতে পারবে বড় জোর। কিন্তু পঞ্চাশ রান যদি যোগ করে, এখন একশত পঁয়তাল্লিশ রানের লিড আছে, আর পঞ্চাশ রান যোগ করলে মনে করেন দুশো রানের টার্গেট দাঁড়াবে। দুশো রানের টার্গেটে যদি ব্যাট করতে নামে, জাসপ্রীত Bumrah যদি না থাকে, সেই ক্ষেত্রে টিম ইন্ডিয়া ওই রকমভাবে প্রেশার ক্রিয়েট করতে পারবে না। জাসপ্রীত Bumrah যদি থাকতো দলে, তাহলে শুরুতেই সে ব্রেক থ্রু দিত আর অন্য বোলাররাও ভালো বল করতে পারত। জাসপ্রীত Bumrah হচ্ছে এই মুহূর্তে ওয়ার্ল্ডের এক নম্বর বোলার। এখন জাসপ্রীত Bumrah যদি এখন জাসপ্রীত Bumrah ইনজুর্ড হয়ে দেখলাম যে মাঠের বাইরে চলে গেছে, সুতরাং জাসপ্রীত Bumrah নাই ইন্ডিয়ার, মানে ডান হাত নাই এক কথায়। জাসপ্রীত বুমরাই ইন্ডিয়াকে এতটুক পর্যন্ত টেনে আনছে। আর বর্ডার গাভাস্কার সিরিজে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, বর্ডার গাভাস্কার সিরিজে অস্ট্রেলিয়া বনাম জাসপ্রীত Bumrah খেলা হচ্ছে। জাসপ্রীত Bumrah ব্যাটিংও করে, রান করে ব্যাটে, বোলিংয়ে তো সব উইকেট ওই নেয়, ফিল্ডিংও করে ও, ক্যাপ্টেন্সিও করে ও, তারপরে আপনার স্লেজিংও করে ও, প্রতিপক্ষ স্লেজিং করলে স্লেজিংয়ের উত্তরও দেয় ও, সব কিছুই জাসপ্রীত Bumrah. বুমরাময় এই টেস্ট সিরিজে Bumrah না থাকা টিম ইন্ডিয়ার জন্য সবচাইতে বড় রকমের ধাক্কা বলে আমি মনে করি। আমার কাছে টিম ইন্ডিয়া বুম Bumrah ছাড়া team India totally zero, seriously. Batting অর্ডারে তো মানে যেসব বিরাট কাকা বলেন আর যাই বলেন, রান তো করতে পারতেছে না, তাই না? জাসপ্রীত Bumrah একমাত্র বোলিংয়ে ব্যাটিংয়ে সব দিক দিয়ে ছিল জাসপ্রীত Bumrah. ব্যাটিংয়ে কেন বলি, লাস্টে দিয়ে ওই যে বিশ বাইশ রানও ছোট একটা কেমি তো অনেক বড়। কালকে যদি এই বিশ বাইশ রানও না করতে পারে তাহলে উইকেট হাত চারটা গণ্য তো লাভ নেই, যদি ব্যাট না করতে পারে উইকেট তিনটা, তার মানে কি প্রথম ঘন্টায় শেষ। প্রথম ঘন্টায় শেষ হয়ে গেলে ব্রেক থ্রু দিতে পারবে না জাসপ্রীত Bumrah, তার মানে অস্ট্রেলিয়া ম্যাচ জিতে যাবে এবং কালকেই এই ম্যাচ শেষ হয়ে যাবে। আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।